বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, যারা যারা গত লাইভে কোরা পান নাই, আপু কোরা কোন কোন কোড অ্যাভেলেবেল আছে, কোন কোন কোড অ্যাভেলেবেল আছে আপু? কয়েকটা কোরা স্টকে আছে। সো আজকে হচ্ছে আমি সেগুলোই দেখিয়ে দিব এবং আজকে কোরা থাকবে হচ্ছে সালামি অফারে। হ্যাঁ, সো যারা যারা কোরা লাভার আছেন এবং সালামি অফারে কোরা চাচ্ছেন তারা অবশ্যই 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 আপু লাইভটা জয়েন করেন। এবং বাটিকের কিন্তু অর্ডার চলছে আপু টানা, সো বাটিকও অর্ডার করতে থাকেন, প্যারালালি হচ্ছে কোরা বেনারসি অর্ডার করতে থাকেন এবং রাতে হচ্ছে আজকে মাহেশ্বরী দেখাবো, ঠিক আছে? সো থার্সডে নাইট আজকে ফাটাফাটি সব হচ্ছে শাড়ি আজকে থাকবে, ফাটাফাটি সব ড্রেস থাকবে। সবাই কিন্তু আজকে কোনোভাবেই আপু পেজ থেকে যাবেন না, এইভাবে তাকা থাকবেন পেজে, ঠিক আছে? এবং সবাই কি করবেন বলেন তো, সবাই হচ্ছে পেজে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে রাখবেন, একটা করে আপনারা হচ্ছে একটা লাইক এবং একটা ফলো বাটন দিয়ে রাখবেন, যাতে করে যখনই আমি লাইভে যাই যেন আপনাদের কাছে হচ্ছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। ওকে, সো যারা যারা আপু জয়েন করেছেন সবাই একটা করে হাই হ্যালো দেন, যেন আমরা বুঝতে পারি কে কে এসেছেন এবং লাইভটা ক্লিয়ার আছে কিনা। সবাই একটা করে হাই হ্যালো দেন যারা যারা এসেছেন। কোরা বেনারসি সালামি অফার কে কে চান জলদি করে আসেন এবং একটা করে হাই হ্যালো দেন।
ঠিক আছে, আজকে যেহেতু লাস্ট আপু কোরা বেনারসির আমরা হচ্ছে সালামি অফার দিব, তো এই কারণে সাদিয়া আজকে তো আমাদের দেখা হয়ে গেল। আজকে যেহেতু লাস্ট আপু সালামি অফার দিব, তো আজকে হচ্ছে কোড়াগুলো দেখা যাবে যে আগের প্রাইসের থেকে আমরা একটু কমিয়ে আপনাদের কাছে দিয়ে দিব, ঠিক আছে? সারা কি অবস্থা বান্ধবী? এই যে শুক্লা আপু কেমন আছেন? রেড কালার, রেড কালার আছে রে? হ্যাঁ আপু আছে, রেড কালার আছে, রেড কালারও আছে আপু। হ্যালো নাহিদ আপু কেমন আছেন? কানিজ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে সবাই একটু কথা বললে কত ভালো লাগে, আপনারা সবাই যখন জয়েন করেন তখন আসলে অনেক ভালো লাগে আপু। হ্যাঁ, তখন মনে হয় যে না আমি লাইভের মধ্যে সবাই একসাথে আসছে, একটু আড্ডা মারতে মারতে হচ্ছে ইয়ে করব। আর্নি আপু আচ্ছা, আমি তো আপু আজকে ইনবক্সে ছিলাম না, একটু দেখতে হবে আপু, আমি আজকে সারাদিনই পেজে নাই, মানে সারাদিনই হচ্ছে ইনবক্সে ছিলাম না, সো আপু আমি একটু মেসেজ দিয়ে রেখেন, আমি হচ্ছে দেখে নিব। হ্যাঁ না আপু, আমার ড্রেসটা গত বছরের আগের বছরের একটা ড্রেস, এটা হচ্ছে একটা আঘানুরের ড্রেস, এটা অনেক আগের আপু, এখন আর নাই। হ্যাঁ হ্যাঁ, একটা পিকও তোলা হয় না, আরে হসপিটালে পিক তুলবো কেমনে, কি অবস্থা। তোমাকে তো সেই সুন্দর লাগতেছিল হসপিটালে, আমাকে সুন্দর লাগতেছিল না, মানে মেয়েটা এই যে এমনই লাগতেছিল, এখন যেভাবে গেছি এভাবেই লাগতেছিল, শুধু হসপিটাল থেকে এসে হসপিটালের জামাটা চেঞ্জ করছি আর কি, ওটা তো পরে এখন সারাদিন থাকা যাবে না, দুনিয়া জার্মস, এবং ওটা জাস্ট চেঞ্জ করে আসছি। হ্যাঁ হাই তপতি, কোরা শাড়ির লোভে চলে আসো, চলে আসো, অফিস টফিস বাদ দাও বুঝছো, আজকে কিন্তু ফাটাফাটি অফার থাকবে। আমার ড্রেসটা খুব সুন্দর আছে, আমার ড্রেসটা আপনাদের সবার এত ভালো লাগতেছে, এটা কত আগের ড্রেস জানেন। Thank you, thank you যাদের কাছে ভালো লাগতেছে। তো এটা খুব আরাম, এখন আসলে আপু কটন ছাড়া পরতে পারছি না, খুব আরাম আরাম কাপড় চোপড় পরতেই আরাম লাগতেছে আসলে, যে জিনিস আরাম আরামদায়ক ছাড়া কিছু পরে মানে বাসার মধ্যেও গরম লাগে, বাসার থেকে একটু বারান্দায় গেলেও গরম লাগে, এমন অবস্থা। তো এখন যত আরামের কাপড় চোপড় আছে ওগুলোই ভালো লাগছে পরতে। তো চলেন আপু আমরা হচ্ছে হ্যালো সামাবি, সবাই হাত তুলতেছে, মনে হচ্ছে সবাই ভাষণ দিতে আসছে। আচ্ছা কোরা লাভাররা আসেন সবাই, আমরা কোরার কোডটা দিব হচ্ছে 915 থেকে, যেহেতু বাটিক আপু 914-তে শেষ করেছিলাম, কোরার কোড হবে হচ্ছে 915 থেকে, ঠিক আছে? এটা আমার ব্ল্যাক আছে, এটা আন্টি আচ্ছা কোরা 915 থেকে দিব। হ্যাঁ তো আসেন সবাই চলে আসেন 915 থেকে আজকে কোরা। আমার পরা না, আমার জামাটা নাই আপু, নাই। কোরা 915 থেকে স্টার্ট। হ্যাঁ প্রথম কোরা শাড়ি আজকে, কোড নাম্বার হচ্ছে 915, এটা দিয়ে দাও। কোড নাম্বার হচ্ছে 915। এই শাড়িটা কে কে সোল্ড শুনছিলেন বলেন? এটা স্টক থেকে একটা বের হয়েছে। কোড নাম্বার 915, 915। আমাদের পুরো শাড়িতে মিনাকারি করা একটা হচ্ছে কোড়া। এই কোড়াটা প্রায় আপু 3900 টাকার একটা কোড়া। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 915, 915। অসম্ভব সুন্দর আপু এই শাড়িটা হচ্ছে, একটু একটু পিছানো শাড়িটা, এরকম হয়ে যাচ্ছে, একটু নিলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে 915 আপু। শাড়ি পাড়টা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে শাড়ির পাড়, কিন্তু ট্যারসেলের কিন্তু কোনো গ্যারান্টি দেই না আমরা আপু কোড়াতে। হ্যাঁ, পাড়ে কালো দাগ থাকতে পারে, কোড়াতে এটা থাকে। পুরো শাড়িটাই আপু মিনাকারি করা, বুনানোটা দেখেন। এই শাড়িটা পরার পরে আপনার মনে হবে একটা কাঞ্চিপুরম পরে আছেন। এবং এটা হচ্ছে আপু শাড়িটার আঁচল। কোড নাম্বার কত? 900। ও কি সুন্দর দেখেন। কোড নাম্বার হচ্ছে 915। আজকে সালামি অফারে দাম হচ্ছে 3000 টাকা। কোড নাম্বার 915, সালামি অফারে দাম হচ্ছে 3000 টাকা। এবং এটার যে ব্লাউজ পিসটা আপু, ব্লাউজটা খুবই সুন্দর। এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস। হ্যাঁ, কোড নাম্বার, হ্যাঁ এটা খুবই সুন্দর। আজকে তোমার একটা না তিন চারটা পছন্দ হবে। হ্যাঁ, দাম শুনলে আরো পছন্দ হবে। তো ইউজুয়াল প্রাইস এগুলো হয় আপু প্রায় 3900। সো এটা যে নিবেন 3000 টাকা। কোড নাম্বার হচ্ছে 915। স্ক্রিনশট নিয়ে এটার সাথে গয়নাগাটি পরলে কি ভালো লাগবে দেখেন, খুবই সুন্দর লাগবে। 915, দাম হচ্ছে আপু 3000 টাকা। সো যে নিবেন, আচ্ছা রেগুলার প্রাইস না, ডিসকাউন্টের আপু হচ্ছে প্রোডাক্টের ডেলিভারি চার্জ আছে। এগুলোতে ঢাকায় ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। হ্যাঁ, কোড নাম্বার 915, দাম হচ্ছে কত বলেন তো? দাম হচ্ছে আপনার 3000 টাকা। স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ওকে, কোড নাম্বার 916, আরেকটা ফাটাফাটি শাড়ি দেখাই দেখেন। কোড নাম্বার 916, হাই রেঞ্জে করে আপু আসবে অন the way, ঈদে পাবেন, এই ঈদে আবার পাবেন। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 916। This is code number হচ্ছে আপু 916। এইটা একটু দেখেন কি সুন্দর অনেক। এই শাড়িটা না আপু এত হালকা, এটা আপনারা পরার পরে মানে মনে হবে যে একেবারে একটা পিওর সিল্ক কাঞ্চিপুরম পরে আছেন। So this is code number হচ্ছে আপু 916, 2850 টাকা আজকে সালামি অফারে। কোড নাম্বার 916, সালামি অফারে 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। এটা হচ্ছে পাড়টা দেখেন আপু, পাড়টা কি সুন্দর, বডির কাজটাও খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 916। এবং এইটার যে ব্লাউজ পিসটা আপু, লুক অ্যাট this, এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে 916, দাম হচ্ছে কত? দাম হচ্ছে 2850 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার 916, দাম হচ্ছে 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। কোড নাম্বার 917, এটা হচ্ছে একটু জরি কোরা আপু, হ্যাঁ টিস্যু কোরা যেটাকে বলে, এটা একটু জামদানি প্যাটার্ন, এগুলো একটু হাই রেঞ্জের হয়। ইউজুয়ালি এগুলোর প্রাইস হয় 4500, 5000। তো এটা হচ্ছে কোড নাম্বার কত? 917। কোড নাম্বার 917। এই দেখেন শাড়িটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর হয় আপু, এগুলো খুব এক্সক্লুসিভ হয়, এগুলো এখন আর পাওয়া যায় না, মানে এখন আর আসে না। পুরাটা সিলভার জরি বুনানো এবং আঁচলটা হচ্ছে পুরাটা মিনাকারি করা থাকে। মানে এই শাড়িগুলো, এই যে এইটা যে শেষ হবে না আপু স্টক, এটা আর পাওয়া যাবে না, শেষ, এখানেই শেষ। কোড নাম্বার হচ্ছে 917। দেখেন কোড নাম্বার হচ্ছে 917, 3100 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 917, দাম হচ্ছে 3100 টাকা। তো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করেন। এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস, 917, দাম হচ্ছে 3100 টাকা। Delivery charge inside outside Dhaka free. 917, দাম হচ্ছে 3100 টাকা, ঠিক আছে।
ওকে, কোড নাম্বার হচ্ছে 918। কোড নাম্বার আপু 918, ব্ল্যাক আপু দেখছি। এইটা দেখেন, ও মাই গড, এটা খুবই সুন্দর আপু, খুবই সুন্দর। দেখেন শাড়িটা, এখানে পিঙ্ক বর্ডারটা দেখেন। কোড নাম্বার হচ্ছে 918, 918, 2850 টাকা অনলি। 918, 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার আপু 918, 2850 টাকা। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। 918, 2850 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় 60, ঢাকার বাইরে 100। কোড নাম্বার 918, দাম হচ্ছে 2850 টাকা। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। এবং এটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিসটা, হ্যাঁ, 918, 918, 2850 টাকা। 918, দাম হচ্ছে 2850 টাকা। 918। একটা মিডনাইট ব্লু দেখায় আপু, কোড নাম্বার 919, আমার খুবই ফেভারিট একটা শাড়ি, খুবই ক্লাসি একটা শাড়ি। সো এটা হচ্ছে কোড নাম্বার 919, 2850 টাকা। দেখেন এটা একদম মনে হবে রেখা স্টাইলের কাঞ্চিপুরম, হ্যাঁ। কোড নাম্বার হচ্ছে, ওকে আপু পেজে নক করে দেন, ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিবে আপু, হ্যাঁ। এটা হচ্ছে কোড নাম্বার আপু 919, 919, দাম হচ্ছে 2850 টাকা। কোড নাম্বার 919, দাম হচ্ছে 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে আপু। এত সুন্দর পাটটা দেখেন, পাটটা দেখেন, শাড়িটা এত হালকা এটা। এবং এটার যে ব্লাউজ পিসটা আপু, আমি একটু ব্লাউজটা দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে কি আপনার শাড়িটার ব্লাউজ পিস। কোড নাম্বার 919, দাম কত বলেন তো? দাম হচ্ছে 2850 টাকা আজকে সালামি অফারে। সো অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 919, দাম হচ্ছে 2850 টাকা, ঠিক আছে? আজকে কিন্তু অনেকগুলো শাড়ির দামও অনেক কমিয়ে দিচ্ছি, দেখেছেন? ওকে, কোড নাম্বার হচ্ছে 920, কোড নাম্বার 920, একটা ম্যাট ফিনিশের শাড়ি। দেখেন এগুলো আপু ম্যাট হচ্ছে জরির কোড়া, একটু এক্সক্লুসিভ হয়, এগুলো এখন একদমই পাওয়া যায় না। দেখেন কি সুন্দর শাড়িটা, 920, হ্যাঁ। দাম কত বলেন তো? দাম হচ্ছে গিয়ে মাত্র 2850 টাকা। কোড নাম্বার 920, দাম হচ্ছে 2850 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। 920, দাম হচ্ছে 2850। যে নিবেন আপু 920 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, ঠিক আছে? আঁচলটা আপু একদম ম্যাট জরি, এবং এটার যে ব্লাউজ পিসটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন ব্লাউজ পিসটা। তো this is code number কত? কোড নাম্বার হচ্ছে 920, দাম হচ্ছে 2850। এটা আমারই রাখতে ইচ্ছা করতেছে, খুবই সুন্দর। যে নিবেন আপু 920 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 920, দাম হচ্ছে 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। 920, দাম হচ্ছে 2850 টাকা। 920, 920। ওকে, কোড নাম্বার 921, এটা একটু দেখেন আপু কি সুন্দর। কোড নাম্বার 921টা কি পরিমাণ সুন্দর দেখেন, একদম মনে হবে কাঁচা হলুদ, একদম গোল্ডের মতো একটা। হ্যাঁ, ম্যাজেন্টার সাথে হলুদ কম্বিনেশন। এটা না আপু শাড়িটা একদম গাদোয়াল মনে হয়, এই যে একেবারেই মনে হয় আপু একটা গাদোয়াল sari. So this is code number হচ্ছে 921, 2850 টাকা। কোড নাম্বার 921, দাম হচ্ছে 2850 টাকা। দেখেন পুরা মনে হচ্ছে একটা গাদোয়াল শাড়ি, দেখেছেন ভীষণ সুন্দর। এটা আঁচল, আমি একটু ব্লাউজটা দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে 921। এই যে আপু এটা হচ্ছে ব্লাউজ পিসটা, কোড নাম্বার 921। এটা আপু মাস্ট নিয়ে ফেলেন, ভীষণ সুন্দর শাড়ি। 921, 2850 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 921, দাম হচ্ছে 2850 টাকা, ঠিক আছে। কোড নাম্বার হচ্ছে 922। এটা দেখেন আপুরা, এটার খালি উইভিংটা দেখেন তাইলেই হবে। দেখেন এটার সাথে কোনো কিছু তুলনা করা যাবে না উইভিংটার সাথে। এটা মাত্র আজকে 2850 টাকা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 922, কোড নাম্বার 922, মাত্র 2850 টাকা আপু। যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার 922, দাম হচ্ছে মাত্র 2850। বলেন আর কিছু বলবো? কোড নাম্বার 922, 2850 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। নিচের পাটটা এত সুন্দর, ব্লাউজটা দেখাই দিই দাঁড়ান। সেটা হচ্ছে কোড নাম্বার আপু 922, দাম হচ্ছে 2850 টাকা। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। ইয়েলো 2850 আপু। কোড নাম্বার হচ্ছে 923, কোড নাম্বার 923। দেখেন ইয়েলোটা যেটা দেখালাম না, ওইটারই হচ্ছে রেডিশ ম্যাজেন্টা। এটা দেখেন, এটাও কি সুন্দর দেখেন, এটা আপু অনেক সুন্দর। কোড নাম্বার হচ্ছে 923, 2850 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 923, দাম হচ্ছে 2850 টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস, ও শাড়িটা দেখেন, কোড নাম্বার 923, দাম হচ্ছে 2850। বডির উইভিংটা দেখেন আপু কি সুন্দর। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 923, দাম হচ্ছে 2850 টাকা। সো যে নিবেন আপু 923 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, 923, দাম হচ্ছে 2850 টাকা। নিচেরটা দাও। কোড নাম্বার 924, 924 সেম শাড়িটারই এটা হচ্ছে সি গ্রিন কালার। হলুদ দেখালাম, ম্যাজেন্টা দেখালাম, এখন দেখাই হচ্ছে sea green colour. Code number 924, দেখেন কোড নাম্বার 924, হ্যাঁ কোড নাম্বার 924, 2850।
দেখছেন কি সুন্দর বডির উইভিংটা দেখেন। কোড নাম্বার 924, 2850 টাকা আজকে ডিসকাউন্টে। এবং এটার যে ব্লাউজ পিসটা আপু, এটা হচ্ছে গিয়ে শাড়িটার ব্লাউজ পিস। কোড নাম্বার 924, 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সালামি অফারে কোড নাম্বার 924, সেটা হচ্ছে গিয়ে 2850 টাকা। হলুদটা কোড নাম্বার হচ্ছে 925। একটা ফাটাফাটি শাড়ি দেখাবো। এটা একদম রেখা যে টাইপের কাঞ্চিপুরম গুলো পরে একেবারে হচ্ছে ওই রকম। কোড নাম্বার 925, কোড নাম্বার 925। দেখেন শাড়ি দেখেন আপু, এটা যদি কোনো ব্রাইডও নিতে চান আপনি হলুদে পরার জন্য, you will take this. এটা খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 925। সো আমি একটু একটু দেখাই, এটার পাড়ের উইভিংটা দেখেন আপু, একটু ডিফারেন্ট ওয়েতে করা। হ্যাঁ, সো এটা একটু স্ট্রাইপ স্ট্রাইপ হয়ে করা। নিচের যে পাড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার স্কার্ট বর্ডার, এবং এই স্কার্ট বর্ডারটা কিন্তু পুরোটা হচ্ছে পিওর সিল্কে, ঠিক আছে? সো এটা হচ্ছে কোড নাম্বার 925। ওকে, এটা আজকে যে নেবেন আপু, এটা হচ্ছে আজকে ডিসকাউন্টে 2850 টাকা। এটা একদম ভাই আপনি জিতছেন। কোড নাম্বার হচ্ছে 925, একদম আপনি জিতছেন টাইপের হচ্ছে একটা product. So this is code number হচ্ছে 925, দাম হচ্ছে 2850 টাকা। Let me show you the blouse piece. এই দেখেন ব্লাউজের যে পাড়টা আপু একদম চওড়া পাড়, মানে আপনারা চাইলে এটাকে হাফ করে পিঠেও দিতে পারবেন। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লাগে, মানে ট্র্যাডিশনাল শাড়িতে আপনি যদি পিছনে পিঠের মধ্যে যখন হচ্ছে এই পাড়টা থাকে না, খুব সুন্দর লাগে কিন্তু। এটা 25 না রে? এটা হচ্ছে কোড নাম্বার 925 আপু। দাম কত বলেন তো? দাম হচ্ছে 2850। অ্যাড্রেস কোড নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার 925, দাম হচ্ছে হ্যাঁ 2850 টাকা। আরেকটা সুপার এক্সক্লুসিভ শাড়ি দেখাই আপু, এটা হচ্ছে কোড নাম্বার 926। দেখেন এটার প্রিভিয়াস প্রাইস এখনো লেখা আছে 3900 টাকার একটা শাড়ি। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 926। One of the most exclusive কোরা ছিল আমাদের ঈদের সময় এটা। এটা ট্রিপল উইভিং কোরা 926। এটা আপু আর লাস্ট পিস অ্যাভেলেবেল আমাদের কাছে, 3000 টাকা হলে আজকে দিয়ে দিব, ঠিক আছে? 926, এটা আজকে 3000 টাকা হলে দিয়ে দিব। যদি কেউ নিতে চান, you will love it, খুবই সুন্দর। So this is code number হচ্ছে 926, দাম হচ্ছে 3000 টাকা। দেখেন কালারটা আপু এত ইউনিক, এই শাড়িটার কালার, উইভিং, মানে সবকিছু খুবই ডিফারেন্ট, এবং এরকম পার কিন্তু ইউজুয়ালি কোরাতে দেখা যায় না। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার 926 এবং এইটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা। হ্যাঁ, 926, দাম হচ্ছে আজকে 3000 টাকা। অ্যাড্রেস কোড নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 926, দাম হচ্ছে 3000 টাকা। যে নিবেন অ্যাড্রেস কোড নাম্বার সহ ইনবক্স করে দিবেন। 926। হ্যাঁ হ্যাঁ, বলে দাও তোমার ইয়েকে।
কোড নাম্বার হচ্ছে 926, দাম হচ্ছে 3000 টাকা। 926, 3000 টাকা। 926, 3000 টাকা। লাল শাড়িটা দাও তো একটু। আচ্ছা, রেড কোন আপু চাচ্ছিলেন? এই দেখেন একটা রেড আসছে। কোড নাম্বার হচ্ছে 927। কোন আপু চাচ্ছিলেন রেড? কোরার রেড তো আপু এটা দেখেন 3850 টাকা শাড়ি, এখনো প্রাইস লেখা আছে। হ্যাঁ, তো কোরার রেড আপু বেসিক্যালি হচ্ছে রেড ওরকম হয় না, এটার কালারটা হয় একটু আগুন টাইপের কালার। সো এটা 927 না? কোড নাম্বার হচ্ছে 927। এটা আপু একদম কোনো ব্রাইট থাকলেও ব্রাইট চাইলেও নিতে পারেন। দেখেন কি সলিড গোল্ড জারির পার। হ্যাঁ, মাশাআল্লাহ আন্টি, মাশাআল্লাহ। So this is code number হচ্ছে 927। এটার উপরের পাটটা আমার এত ভালো লাগে। এটা আজকে 2850, 927, 2850 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 927, 2850 টাকা। সো যে নিবেন আপু অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 927, দাম হচ্ছে 2850 টাকা। ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 927, দাম হচ্ছে 2850 টাকা। এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজের পার্টটা দেখেন কি সুন্দর। 927, দাম হচ্ছে 2850 টাকা। গ্রিনটা দাও, নিচের গ্রিনটা একদম। কোড নাম্বার 928, 928, কোড নাম্বার 928। ওকে সাদিয়া আপু, এইটা দেখেন, ওরে ভাই এটা খুবই সুন্দর। এই ডিজাইনের আজকে সবগুলো কালার সুন্দর ছিল। এটা হচ্ছে কোড নাম্বার 928, তাই না? কোড নাম্বার 928। তারপরে ওই পিঙ্কটা দিও। কোড নাম্বার 928, দেখেন কোড নাম্বার 928 নাম্বার শাড়িটা একটু দেখেন আপু, 928। গাদলগুলা বের করছিলাম। কোড নাম্বার হচ্ছে 928, 928। এই যে আপু শাড়িটার আঁচল, এটা হচ্ছে আপনার সি গ্রিনের, সরি সি গ্রিন বলছি, গ্রিনের সাথে ব্লু কম্বিনেশন। 928 ব্লাউজ পিস, দাম হচ্ছে 2850 টাকা। 928, 2850 টাকা। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। এটা সব সেম। কোড নাম্বার 928, 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে 928, দাম হচ্ছে 2850 টাকা। লাস্টের দুইটা শাড়ি দেখাই, 929 আর 30। ওকে, কোড নাম্বার 929। এইটার আমি সবাইকে বলি, এই শাড়িটা যারাই নিয়েছে বলছে আপু এত সুন্দর।
কিন্তু এই শাড়িটা অনেকে বুঝে না, কারণ এটা আপু ট্রিপল উইভিং তো, এবং ট্রিপল উইভিং শাড়িতে একটু ফাঁকা ফাঁকা থাকে। সো এই জিনিসটাকে অনেকে মনে করে ডিফেক্ট। আপু এটা আসলে ডিফেক্ট না, আপনি যেই পেজ থেকেই নেন এটা হচ্ছে থাকবে। হ্যাঁ, এটার আমি বেসিক্যালি এটা আপনি বোঝাই এর ব্যাপারটা কি। কোড়াটা হচ্ছে মাসলিন বেসড, মাসলিনের উপরে এই জিনিসটা পুরোটা উইভিং করা হয়। সো এই জায়গাটা যাতে আপনার চুড়ি টুড়ি কিছু না লাগে, ওরা কার্পেটিং করে এক্সট্রা একটু সুতা হয়তো কেটে যায়। তো এই কারণে অনেকের কাছে এটা ফাঁকা ফাঁকা মনে হয় কোড়া দেখে। কাতান হলেও কিন্তু কাতানেও এটা থাকে, কিন্তু বোঝা যায় না। হ্যাঁ, তো এই শাড়িটা আপু আমাদের 3850 টাকার শাড়ি। এটা কিন্তু আমাদের ফার্স্টে ডিসকাউন্টে হচ্ছে 3100 টাকা ছিল, কিন্তু আজকে যেহেতু আমাদের সর্বশেষ, আমরা একদম স্টক শেষ করে ফেলছি। সো এইটা আজকে যেই নিবেন শুধুমাত্র আজকের জন্য, কোড নাম্বার 929, এটা আজকে 3000 টাকায় দিয়ে দিব। বড় বুটার কোড়া আপু, যারা পাবেন জাস্ট ভাবেন, এটা হচ্ছে 929। বাট সবাইকে আমি বলি আপু, এই ফাঁকা ফাঁকাগুলো দেখে একেবারেই ভয় পাবেন না। এটা কিন্তু আপনি যেই পেজেই জিজ্ঞেস করেন সবাই বলবে যে কোড়াতে এটা কিন্তু থাকে, ঠিক আছে? সেটা হচ্ছে কোড নাম্বার 929। তো এটা দেখে রিটার্ন করার বা ভয় পাওয়ার কোনো কারণ নাই আপু, যেই পেজ থেকেই নেন এই কোড়াতে এই জিনিসটা থাকবেই। কোড নাম্বার 929, দেখেন শাড়িটা দেখেন, 929, 3000 টাকা আজকে। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার 929, দাম হচ্ছে আজকে 3000 টাকা, ব্লাউজ পিস। বলে দাও, বলে দাও, কোড নাম্বার 929 জিজ্ঞেস করতেছে। কোড নাম্বার 929, দাম হচ্ছে 3000 টাকা। তো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার 929, সব 929, দাম হচ্ছে 3000 টাকা। ওকে, কোড নাম্বার 930, সর্বশেষ শাড়ি। এই শাড়িটা আমি একটা রাখছি, এবার দুইটা ছিল আর একটা আছে। এত সুন্দর, এটা লোভ আর সামলাতে পারি না, কারণ এই শাড়িটা আমরা স্টকও করবো না আপু। এটা তো সেই আমাদের কোন শাড়িটা বলেন তো, এটা হচ্ছে আমাদের যেটা পাড়টা হচ্ছে পুরাটা মিনাকারি করা। হ্যাঁ, আচ্ছা আমি এই শাড়িটা একটু খুলেই দেখাই আপনাদেরকে, নাহলে আপনারা আসলে আঁচলটা পাড়টা দিয়ে বুঝতে পারবেন না। সেটা হচ্ছে code number 930, one of the most beautiful কোরা ছিল ঈদে। এই যে এটা হচ্ছে আঁচলটা 930, দেখেন এটা হচ্ছে সিলভার জরি। হ্যাঁ, শাড়ির উপরের পাড়, নিচের পাড়টা আপু স্কার্ট বর্ডার, যেটা পুরাটা হচ্ছে মিনাকারি করা। অদ্ভুত সুন্দর একটা শাড়ি, যত যাই বলেন। কোড নাম্বার 930। এবং এটা এই যে সলিড জরি পাড়ের হচ্ছে, এটা কি বলেন তো, এটা হচ্ছে কি আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার 930। দাম কত বলেন তো? দাম হচ্ছে 2850 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 930, দাম হচ্ছে 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। তো এই ছিল আপু আজকে হচ্ছে কোরাল লাইফ। আচ্ছা ব্ল্যাক একটা আপু দেখতে, ওই ব্ল্যাকটা দাও তো, একটা ব্ল্যাক আছে। হুম হুম একটু দাও। হ্যাঁ ব্ল্যাক দুইটা ব্ল্যাক আছে। কোন আপু জানি চাচ্ছিলেন, আমি ব্ল্যাক দুইটা দেখাই দিই, দাঁড়ান। এটা না, এটা না, না, ওই দুইটা। কোড নাম্বার হচ্ছে 931, 932, দুইটা ব্ল্যাক দেখাই। 931, এই যে ব্ল্যাক আপু, ব্ল্যাকের সাথে ওয়াইন কালার মানে মেরুন কালার। 931, দাম হচ্ছে 2850 টাকা। 931, দাম হচ্ছে 2850 টাকা। দেখেন শাড়িটা দেখেন, ব্ল্যাকগুলো আসলে সবাই পছন্দ করে কেন আপু, পরলে এত সুন্দর লাগে, মানে অন্যরকম ফুটে কোরা ব্ল্যাক পরলে। এই দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো এটা হচ্ছে কোড নাম্বার 931, 931, দাম হচ্ছে 2850। মাস্ট নিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 931, দাম হচ্ছে 2850 টাকা। আজকে সর্বশেষ শাড়ি আপু, কোড নাম্বার হচ্ছে এটা ব্লাউজ, কোড নাম্বার 932, সর্বশেষ শাড়ি, কোড নাম্বার 932, 2850 টাকা। কোড নাম্বার 932, দেখেন 2850 টাকা। তো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ এটাও ব্ল্যাক, উফ এই শাড়িটা কি সুন্দর, দেখেন পাটটা দেখেন কি সুন্দর, দেখছেন? সেটা হচ্ছে কোড নাম্বার আপু 932, 2850 টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে অ্যাড্রেস ফোন নাম্বার দিতে হবে। এবং এটার যে ব্লাউজ পিসটা, আমি একটু ব্লাউজ পিসটা দেখাই দিই। এটা হচ্ছে গিয়ে শাড়িটা ব্লাউজ পিস। কোড নাম্বার হচ্ছে 932, দাম হচ্ছে 2850 টাকা। অবশ্যই কিন্তু পেজে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করতে হবে। তো এই ছিল হচ্ছে কোরাল লাইভ। রাতে ইনশাল্লাহ 11:30 থেকে 11:45টার সময় আমরা মাহেশ্বরী নিয়ে লাইভে আসবো। সো আজকে খুবই সুন্দর সুন্দর মাহেশ্বরী আছে, কোনোভাবে আজকে লাইভ মিস করবেন না। ঢাকায় আপু ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে বিকাশ করতে হবে এবং ডিসকাউন্টের প্রোডাক্টে ডেলিভারি চার্জটা আছে। ইনসাইড ঢাকা 60 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 100 টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন। কোডটা অবশ্যই দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। এবং যারা হচ্ছে ঢাকার বাইরের আপু যদি বিকাশ করতে পারেন বলবেন যে আপু আমরা এখনই বিকাশ করে দিচ্ছি, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ইনস্ট্যান্ট নেওয়া হবে, ঠিক আছে? ভালো থাকেন, রাতের লাইভে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।